ভিডিও করতেছো নাকি?
জি, চোরের ভিডিও অবশ্যই হবে।
চোর চোরের ভিডিও।
টুপি মাথা দিয়ে তুমি মেহেন্দি পাতা সকাল সকাল এসে চুরি করছো।
মেহেন্দি পাতা তো এখান থেকে মাঝে মাঝে নেই, সমস্যা নাই, আমার কাছে অনেক মেহেন্দি গাছ পাতা অনেক আছে। তবে না বললে না ওটা, এটা কিন্তু চুরি। ওই মালিক সামনে।
ভাই, এটা চুরি হচ্ছে না, সে কিন্তু মেহেন্দি পাতা নিচ্ছে।
পৃথিবীতে সব কিছু এটা তো আর এমন না যে আপনার ক্ষতি গেছে কিছু।
এখন মেহেন্দি পাতা যদি না বলে নেই, তাহলে এটা যদি চুরি হয়, তাহলে যারা বিসিএস এর প্রশ্ন কিনা পরীক্ষা দিছে, পরে বিসিএস ক্যাডার হয়েছে, এরা কি?
না, এটা যদি হয়তো যে কিছু জিনিস
ওটা ডাকাতি।
তো যাই হোক, এখন ঘটনা হয়েছে কি, সবাই কিন্তু এরকম আবেদ চাচা না ভদ্রলোকের নাম আবেদ আলী হইতে চায়, সবাই তো এরকম টাকা কামাইতে চায় ভাই, কি টাকা কে কামাইতে না চাই?
জি জি
ভোরবেলা সকালবেলা উঠে মনে করেন আমরা আমরা কাজে বেরোয় যাই, দোকান খুলি, যার যার ব্যবসা প্রতিষ্ঠানে যায়।
ভাই, তবে রাসেল ভাইপারের জিনিসটাও খেয়াল রাখেন যেখানে দাঁড়াইছেন।
আমার আমার বন্ধু এখানে রাসেল ভাই, এখানে রাসেল ভাইপার নাই, এখানে গ্রাম গহীন জঙ্গল, ঠিক আছে, বন জঙ্গল আছে কিন্তু সাপ নাই।
টাকা না থাকলে মেডিকেলে বারান্দা করে চিকিৎসা কেন?
হ্যাঁ, তো ব্যাপার হলো যে সবাই কিন্তু এরকম চায়। আমার বন্ধু নেয়ামত ঘুম থেকে উঠে আড়তে চলে যায় মাছ বিক্রি করার জন্য, হলো আড়তদার। তো ঘটনা হয়েছে, টাকা তো সবাই ইনকাম করতে চায়, কিন্তু এখন যারা ওই ট্রুলি অনেস্টের পার্সেন্টেজটা খুবই কম, মানে যে মানুষগুলো ভিতর থেকে অনেস্ট এর সংখ্যা খুবই কম। যারা দেখবেন যে চোরের বিরুদ্ধে কথা বলে, দুর্নীতির বিরুদ্ধে কথা বলে, তারাও কিন্তু টাকার পিছনেই দৌড়ে, আলটিমেটলি সুযোগ পায় না দেখে এই কথা বলে। এখন অবশ্যই চোরের বিচার হওয়া উচিত, অবশ্যই চোরকে ধরা উচিত, করাপশনের বিরুদ্ধে আমাদের কথা বলা উচিত, এগুলো বন্ধ করা উচিত। কিন্তু এটা এত বেশি পরিমাণে আমাদের শরীরের ভিতরে ঢুকে গেছে, আমাদের দেশের মানুষের ভিতরে ঢুকে গেছে, প্রত্যেকটা সেক্টরে এত বেশি করাপশন হয়। আপনি চোখটা বন্ধ করে দেখেন যে এমন কোনো জায়গা নাই যেখানে দুর্নীতি হয় না, যেখানে করাপশন হয় না, যেখানে অনিয়ম হয় না। তো সবাই কিন্তু ওই অনিয়মের পিছনে আমার মনে হয় যে দৌড়াইতেছে কোনো না কোনোভাবে। তাহলে যদি এটা যদি নাই হইতো, তাহলে এটা কমতেছে না কেন? অনিয়মটা কমতেছে না কেন? দুর্নীতিটা কমতেছে না কেন? এটা আমাদের ইয়াং জেনারেশন যারা, সবার এটার বিরুদ্ধে খুব ভালোভাবে প্রতিরোধ করা উচিত। আমি আমার মতন করে আমার জায়গা থেকে বলতেছি, আপনি আপনার মতন আপনার জায়গা থেকে বলেন। এভাবেই বলতে বলতে করতে করতে একটা সময় সবই পরিবর্তন হবে ইনশাআল্লাহ। আর সবাই কিন্তু ওই টাকার পেছনে, জায়গার পেছনে, জমির পেছনেই দৌড়াইতেছে। কিভাবে বললাম এই কথাটা? ধরেন যে ছয়শো বিঘা জায়গা কিনছে, সে কিন্তু শুরু থেকেই দৌড়াইতে দৌড়াইতে ছয়শো বিঘা হয়েছে। আবার আপনি আমি, আমরা যারা ইঞ্জিনিয়ারের আছি, ছোটখাটো ব্যবসা বাণিজ্য করি, চাকরি বাকরি করি, তো ব্যাপার হলো যে এরকমই তো সবাই চায় যে আমি একটা বাড়ি করবো, গাড়ি করবো সৎভাবে, ডেফিনেটলি সেটা সৎভাবে, কিন্তু সে যেটা করছে সেটা অসৎভাবে, এটারও বিচার হওয়া উচিত। কিন্তু আলটিমেটলি তো বিচার হয় না। এরকম মনে করেন অনেক টাকা ইনকাম করে, গতকালকে যে একটা ভিডিওতে বললাম যে চুরি করে আমি কুরবানি দিব, গোস্ত দিব ফকিরে, স্বভাবে চুরির গুনাহ মাফ হয়ে যাবে, ফাঁকে গোস্ত খাওয়া খাবো। এখন চুরি করে আমি টাকা ইনকাম করতেছি, আবার সেই টাকাগুলো আমি আবার দান সদকা করে দিচ্ছি, তো সব হইতেছে। আবার চুরির গুণা দিয়ে দেখে কাটাকাটি হয়ে গেল, ফাঁকে দিয়ে কি হলো, আমার লাভ হয়ে গেল, আমি একটু বিলাসবহুল জীবনযাপন করলাম।
এমনকি সেই মানে আমি একটু কথা বলি, সেটা হচ্ছে হলো কেন কি সেই জন্য কি সকালবেলা এই লেভেলসটা ধরছেন আবেদ চাচার?
বলো। অফকোর্স আবেদ চাচার লেভেলটা ধরছি, আবেদ আবেদ চাচার লেভেলটা ধরছি কারণ হলো
আবেদ চাচা কিন্তু এই টুপিটা মাথায় দিয়ে, আবেদ চাচা কিন্তু এই টুপিটা মাথায় দিয়ে চুরি করছিল।
টুপি মাথায় দিয়ে চুরি করছিল, এবং সে সে তো সে সে খুব সহজ সরল ভাষায় বলতেছে যে আমি প্রশ্নপত্র বিক্রি করে যা কামাইছি এগুলো আবার সব আল্লাহ রাস্তায় ব্যয় করে দিছি। ফাঁকি দিয়ে উনি মনে করেন গাড়ি বাড়ি দিয়ে চলছে। ওনার
ভাই একটা রিকোয়েস্ট, মুসলমান হিসেবে এই টুপিরে অসম্মান করেন না, ঠিক আছে?
যারা চোর তারা হলো ধর্মের লেবাস ধারণ করে চুরি থেকে বাঁচার জন্য। হুজুর কখনো চোর হয় না, চোর হুজুর সাজে।